এই প্রথমবার আমি মাকে বরণ করলাম। মা চাইলেই সব হয়, আমি তো এটাই বিশ্বাস করি। আর মা নিশ্চয়ই এবার সেটাই চেয়েছিল। এতদিন পরে হলেও আমার কিন্তু এইবার সুযোগ হয়েছিল। যাই হোক, আমি সেই বরণের ভিডিওটা আমার মাকে করতে দিয়েছিলাম, আর আমার মা সেটা করতেই ভুলে গেছে। আর এটা কিন্তু মায়ের মিষ্টিমুখ হচ্ছিল যখন, তখন আমাকে কেউ একজন করে দিয়েছিল। এখানে বলে রাখা ভালো, এরা নাচ করছে না মারপিট করছে কেউ বুঝতে পারবে না।
একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লালা ও লালা ও লালা হু।
অনেকে ভাবছো এ কি পাগল যে এইসব ভিডিও পোস্ট করছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমার কাছে এগুলো না সব স্মৃতি হিসেবেই রাখা থাকলো ইউটিউবে, এটাই আমি মনে করি। আমার মা কিন্তু বিশাল আকার নিয়ে আসে আমাদের পাড়াতে, মানে তোমরা দেখতেই পাচ্ছ একটা লম্বা চওড়া মানুষ আমার মার কাছে কতটাই ছোট। 7 থেকে 8 দিন কিভাবে কেটে গেল, তাই না? কিছু কিছু ভিডিও আমি ইউটিউবে পোস্ট করেছি, আর কিছু কিছু স্মৃতি মনের মধ্যেই রেখে দিলাম।
বাবি ধরো না। এই সুভাষী, এই কাকা যেন উঠতে পারে দেখবি।
এই সময় আমার চোখ দিয়ে অঝোরে জল পড়েছিল। মা ছিল তো এতদিন, সবাই আড্ডা মারতাম, মজা করতাম, গল্প করতাম, কোনো টেনশন ছিল না কে কী খাবো না খাবো, খাওয়া দাওয়া ভুলে রীতিমতন আনন্দ করতাম আমরা। এই কটা দিন মনে হতো কখন সন্ধে হবে, কখন সাজুগুজু করব আর কখন কালীতলায় যাব। তারপরে কিন্তু মায়ের বিসর্জনের পালা এলো, আর এই আমার মা চলেই গেল। তবে মা আছে, নিশ্চয়ই আছে। ওই যে দেখো, দূর থেকে ঠিক তোমার পানে চেয়ে আছে। যাক, বিসর্জন হয়ে গেল, তারপর এসেও আমরা একটু মজা করলাম। সব থেকে কষ্টের মুহূর্ত কিন্তু এই খালি প্যান্ডেলটা দেখা, খুব কষ্ট হয় তখন। পরের দিন চলে গেছিলাম পাশের পাড়াতে একটা ফাংশানে, সেখানে গিয়েও বেশ ভালোই আনন্দ করেছিলাম। তবে এবারের আনন্দটা ওই চোখে দেখার আনন্দ। তবে এবারে আমার এটা শেষ পার্ট ছিল কালী পুজোর। তোমরা সকলে আশা করি প্রত্যেকটা পার্ট দেখেছো। যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসো, আমার ইউটিউবে রয়েছে। আর এভাবেই ভালোবাসা দিও আমায়।